খাবে? ও ঘুমিয়ে গেছিল। তো এখন শীতকাল, মানে খুব একটা গরম নেই, খারাপ হবে না। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। আজ দিনটা হলো শুক্রবার, আর এখন ঘড়ি কাটায় সকাল ছটা। তো এখন থেকে আমি ব্লগ আরম্ভ করছি। আজকে বেটুকে টিফিনে একটুখানি লুচি আর আলুর তরকারি করে দেবো। দুষ্টুকে দিদিভাই সুজি করে দিয়েছে, তো বেটু তো সুজি নিয়ে যেতে চায় না, দুধ সুজি করে দিয়েছে দিদিভাই, তো ও তো সুজি খেতেও চায় না, নিয়ে যেতেও চায় না। তো তাই ভাবলাম লুচি আর হালকা করে একটুখানি আলুর তরকারি করে দিই। আলুর তরকারিতে জাস্ট নুন আর হলুদ দিয়েছি, আর কিচ্ছু দিইনি, আর জল দিয়ে একটুখানি ফুটিয়ে দিয়েছি, মানে আলুটা সেদ্ধ করে আর লুচিটা দিয়ে দিলাম। কারণ লুচি আটাটা কালাতে সে আমাদের বাড়িতে লুচি হয়েছিলো, আটাটা একটুখানি মাখাই ছিল, কমই ছিল, তো ওই সাত আটটা মতন হয়েছে, ওকে সমস্তটা করে দিয়ে দিলাম। বন্ধু বান্ধব থাকে তারাও একটা আধটা নেয় আর কি। তো ওই যে দিলাম, আর আলুটা সেদ্ধ করে নিয়ে আর তেলে একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে আর নুন আর হলুদ দিয়ে আলু তরকারি একদম পাতলা পাতলা করে, ঝোল তো রাখা যাবে না যেহেতু টিফিনে পড়ে যায়, একদম মাখা মাখা করে ওকে দিলাম। যাই হোক, এটাই ওর আজকে টিফিন হলো। ওরা দুজনে স্কুলে বেরিয়ে গেল, দিয়ে তারপর আমি চাটা নিচে করলাম, চাটা করে আর নিচে কাজ করে নিয়ে উপরে উঠেছি। উপরে উঠে যে বেটুর স্টাডি রুমে এই খাটটা তো বিছানা পাড়া থাকে, কিন্তু আমার রোজ দিনে না এটা পরিষ্কার করা হয় না, তো ভাবলাম আজকে একটু ঝেড়ে দিই, কেননা অনেকটা দেখলাম যে ধুলোবালি পড়েছে খাটটাতে। রোজ যেহেতু ঝাড়ি না, একটুখানি উপরে করে ঝেড়ে দিই, কিন্তু চাদরটা তুলে আমি রোজ ঝাড়ি না, তো আজকে একটু ভালো করে চাদরটা তুলে ঝেড়ে দিলাম, আর এই উপর থেকে এই ইয়েটা দিয়ে দেবো, মাদুরটা দিয়ে দেবো, ব্যাস। তাহলে আর সেরকম নোংরা হয় না। এটা কেন খুব একটা ব্যবহার হয় না এই রুমটাতে, সে যখন বেটু একটুখানি রাত্রেবেলায় পড়াশোনা করে তখনই হয়তো একটু ব্যবহার হয়, বাকি তো এই রুমটাতে আর সেরকম ওঠা বসা শোয়া কিছুই হয় না। আর এই তো আমার বেডরুমেরও বিছানা টিছানা ঝেড়ে দিয়েছিলাম, নিয়ে ঘরটাগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আমার বিছানা প্রথমে ঘরটা ঝাড় দিয়ে তারপর বেডরুমের ঘরটা ঝাড় দিলাম, দিয়ে বারান্দাটা ঝাড় দিয়ে আর বাবার রুমটাও ঝাড় দিয়ে একবারে নিচে নামবো। আর এই ঝাড় দিচ্ছি আর আমার মাথায় চলছে রাত্রেবেলা আজকে কী তরকারি করবো। রাত্রেবেলা আজকে দিদিভাই থাকবে না, তাহলে আমাকে তরকারি চিন্তা ভাবনা করতে হবে, তো ভাবলাম একটু রাজমা ভিজিয়ে দিই।
কুকারটা বসিয়ে দাও।
হ্যাঁ, তারপরে এই যে রাজমাটা ভিজিয়ে বাবাকে খেতে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম, কেননা দিদিভাই রান্না করছিল, ওই জন্য তখন আমি ভাবলাম যখন দিদিভাই রান্নাটা করছে তাহলে আমি স্নানটা করে আসি। আজকে জলখাবারে কিছু করিনি, কেননা আজকে রান্নার একটু তাড়া আছে। কি তাড়া আছে, কেন আছে, একটু পরে তোমাদেরকে সমস্তটাই বলবো। তো দেখতে পাচ্ছ আমার স্নান টান করে একটুখানি বেগুন ভাজা, মুড়ি, তেল আর একটু মূলো আর একটু সেই পেঁয়াজ থাকে না, সেই যে পেঁয়াজগুলোতে ইয়ে থাকে, শাক থাকে, ওই পেঁয়াজটা নিয়েছি, ঠিক আছে। আর এই মূলোগুলো না একটু আগে আমাদেরকে একটা মিস্ত্রি দিয়ে গেল, তো অনেকগুলোই মূলো দিয়ে গেছে, তার সঙ্গে শাকও আছে। আর ওই যে কাঁচা লঙ্কাটা, এটা আমাদের বাড়ির কাঁচা লঙ্কা, তো ওই দিয়ে একটু মুড়িটা খেয়ে নিচ্ছি।
কি দেবো? মুই রাখো। বেগুন ভাজাটা মেখে দিয়েছি মুড়িতে, খাও, বসে বসে খাও, যেন একটাও মুড়ি না পড়ে। কি করছো? খাওয়াচ্ছ? কি খাওয়াচ্ছ? ও খাবে না, খাবে? ও ঘুমিয়ে গেছিল। তুমি নষ্ট করছো, মুড়ি নষ্ট করছো। হ্যাঁ, অমনি করেই খাবে, ছেড়ে দাও। হ্যাঁ খাক, আস্তে আস্তে খাবে ও, ছেড়ে দাও। তুমি ওকে ছেড়ে, তুমি নিজেরটা খাও, ও খাবে, আস্তে আস্তে খেয়ে নেবে।
আর ওই যে বললাম না যে মূলোর সঙ্গে শাকগুলো আছে, তো শাকগুলো না খুব একটা ভালো ছিল না, বুঝলে। প্রত্যেকটা শাকে দেখলাম পোকা খাওয়া, মানে হয়তো পোকা লেগে গেছে, ফুটো ফুটো প্রত্যেকটা শাকে, তো ওই শাকগুলো রাখা যাবে না, ওই জন্য শাকগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, মূলোগুলো ফ্রিজে রেখে দেবো। মূলোগুলো বেশ ভালো আছে, কচি কচি আছে, ছোটো ছোটো আছে, তো মূলোগুলো বেশ ভালো আছে, কিন্তু শাকগুলো রাখা যাবে না।
পারবে না, তুমি পারবে না, অমনি করে চিনতে নেই।
তো তারপর একটু হবে ডিমের তরকারি। ডিমে মানে আলু দেবো না, ওই ডিম কারি একটুখানি করবো। দিদিভাই ডিমগুলো সেদ্ধ করে রেখে দিয়েছে। তো ওই পেঁয়াজ, আলু, সরি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো একটুখানি কেটে নিচ্ছি ডিমের কারিটা করার জন্য। আর
একবার এমনি হাই করে দাও।
কি দিচ্ছ? ওইটা আমি তোমাকে বললাম না পেঙ্গুইনকে শাক ভাজা খাওয়াতে, দেখো ওর খুব খিদে পেয়ে গেছে, তুমি ওকে খেতে দিচ্ছ না।
আর হ্যাঁ, যা বলছিলাম রান্নার তাড়া, কেননা দিদিভাই আর দাদা একটু পরেই বেরিয়ে যাবে। দিদিভাই খাওয়া হয়ে গেছে, দিদিভাই ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছে, আর দাদা একটু পরে খেয়ে ওরা দুজনে বেরিয়ে যাবে, দুর্গাপুর যাবে। বৃষ্টি সকালেই চলে গেছে, সকাল মানে এগারোটা নাগাদ গেছে, ভাত খেয়েই চলে গেছে। ও টিউশন পড়বে, ওইখান থেকে ট্রেন ধরবে, দু তিনজন একসঙ্গেই যাবে, দুপুর দুটোর সময় ট্রেন। বৃষ্টি যে রুমটাতে ছিল ওই রুমটা এবার চেঞ্জ হবে, মানে বৃষ্টিকে পর পিজিতে রাখার ব্যবস্থা চলছে, ঠিক আছে, কেন আসা যাওয়া করতে প্রত্যেকবার অসুবিধে হচ্ছে, তো তাই দাদাও যাচ্ছে সেরকম মানে ঘরটা দেখার জন্য যে কেমন কি না। এমনি এক জায়গায় একটা সন্ধান পেয়েছে পেয়িং গেস্টে, তবে দাদাও যাচ্ছে ওই জন্য যে ঠিকঠাক আছে কি না দেখার জন্য। তো দুপুরে ওরা তিনজনেই যাবে, মানে বৃষ্টি বেরিয়ে গেছে, দাদা দিদিভাই এখান থেকে ওই একটার সময় হয়তো ঘর থেকে বেরোবে। তো দিদিভাইয়ের খাওয়া হয়ে গেছে, ডিম সেদ্ধ দিয়েই খেয়েছে। আর এই যে কটা ডিম ছিল ওটা আমি তরকারি করে দিয়েছি, আর মায়ের ডিমটা দিইনি, কেননা মা বললো আমি ভাত রাত্রেবেলায় ভাজা খাবো। আর এই দেখো এগুলো সব দিদিভাই রান্না করে দিয়ে মানে রান্না করেছিলো, ওই যে বলেছিলাম তাড়া ছিল, তো এই উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর এটা লাউ ডাঁটা, আলু, বেগুন, মূলো, বড়ি দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, এটাও দিদিভাই কিন্তু করেছে। আর তারপরে এপাশে হয়েছে একটুখানি ডাল, এই যে ডাল। আর আমি ডিমটা করছি, প্লাস পেঁয়াজ শাক আলু বেগুনটা করবো, ওটা বাকি আছে। আর এই তো ডিমটা নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে আর এখানে দেখো পেঁয়াজ শাক আলু বেগুন তরকারিটাও বসিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো একটুখানি ভেজে নিচ্ছি, এমনিতে সাধারণত ভাজি না, কিন্তু দেখলাম যে একসঙ্গে মা কেটে রেখে দিয়েছিলো, আলুগুলো দেখলাম একদম নিচে পড়ে গেছে, শাকগুলো ওপরে ছিল, তো ওই জন্য আলুগুলো একটু আলাদা করে ভেজেই নিলাম। আর তারপরে এই যে পেঁয়াজ শাক আলু বেগুন কাটা আছে, ওইটা ভালো করে ধুয়ে নিয়ে আর দিয়ে দিচ্ছি। একটু অনেকক্ষণ খানিকক্ষণ জলে ভিজিয়েছিলাম, খানিকক্ষণ অনেকক্ষণ জলে ভিজিয়েছিলাম, কেননা বালি থাকে তো, দিয়ে তারপরে তুলে নিয়ে দিয়ে দিচ্ছি। এতে কিছু সেরকম মশলা দেবো না, জাস্ট নুন হলুদ আর সর্ষে বাটা এই দেবো, আর কিছু মশলা দেবো না। এই দিয়ে পেঁয়াজ শাক আলু বেগুন তরকারিটা করবো, ঠিক আছে। তো একটুখানি ভালো করে আলুটা ভেজে দিয়ে পেঁয়াজ শাকটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর উপর থেকে নুন আর হলুদ দিলাম, হলুদ দিয়ে আর একটা টমেটো দিয়েছি, অর্ধেকটা টমেটো দিয়েছি। আর তারপরে সর্ষে বাটাটার সঙ্গে একটুখানি কাঁচা লঙ্কা বেটেছিলাম, ওটাও দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি। আর জল কিন্তু আমি দেবো না, আগে দেখি শাকটাতে কতটা জল বেরোচ্ছে, তারপরে যদি প্রয়োজন হয় তখন পরে জল দেবো, এখন আর দেবো না, জাস্ট এখন লো ফ্লেম করে ঢাকা দিয়ে দিয়েছি।
আর এই তো এই পাশে পেঁয়াজ শাক আলু বেগুন তরকারিটা বসিয়েছি। তো ভাবলাম এক পাশে গ্যাসটা ফাঁকা আছে, আমি রাজমাটা একটুখানি সেদ্ধ করে রেখে নিচ্ছি। অনেক সকালে গরম জল দিয়ে ভিজিয়েছিলাম রাজমাটা, তো দেখছি ভিজে গেছে বুঝলে, তো একটুখানি সেদ্ধ করতে বসিয়ে দিই। আর এই পাশে পেঁয়াজ শাকটাও একটুখানি দেখে নিলাম যে কতটা দেরি আছে, তো দেখছি পেঁয়াজ শাকটা সেদ্ধ হয়েই গেছে, তো জলটাও মরে গেছে। তো একটু খুন্তিতে করে নাড়ানাড়ি করে দিচ্ছি, তাহলে বেশ সব জিনিসগুলো একসঙ্গে মিশিয়ে যায় আর কি। তো চলো হয়ে গেছে মোটামুটি রান্না কমপ্লিট। যদি সময় থাকে তো ভেবেছি রাজমাটাও কিন্তু করে নেবো। আর দাদাও ঠিক এসেছে বাড়িতে, স্নান টান করতে গেছে, তাহলে দাদারও হয়ে যাবে খাওয়া গরম গরম বেশ। আর পেঁয়াজ শাক কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে জানো তো, ভালো লাগে পেঁয়াজ শাক বলো পালং শাক বলো, মানে সব শাকই ভালো লাগে, তো পেঁয়াজ শাকটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা ঘড়ি কাটা এখন একটা দশের ঘরে, আমার রাজমাটা সেদ্ধ হয়ে গেছে। রাজমাটা সেদ্ধ করতে বসিয়ে পেঁয়াজ রসুন আদা টমেটো লঙ্কা সব কেটে নিয়েছিলাম। কাটাও যখন হয়ে গেলো, রাজমাটা যখন সেদ্ধও হয়ে গেছে, তো ভাবছি তরকারিটা একবার করে রেখে দিই, কেননা রাত্রেবেলায় তো ধরো একা করতে হবে, অনেকগুলোই রুটি করতে হবে, তো সময় লাগবে। তো তরকারিটা যদি এগিয়ে থাকে তাহলে রাত্রেবেলা শুধু রুটিটুকু মানে রুটিটা করলেই হয়ে যাবে। ওই জন্য ভাবছি তরকারিটা একবারে করেই রেখে দিই বুঝলে। তো এখন শীতকাল, মানে খুব একটা গরম নেই, খারাপ হবে না, আর অত বেলাতে করছি খারাপ হবার তো কোনো চান্সই নেই। তো ভাবছি করেই রেখে দিই। দাদা আর দিদিভাই মাত্র খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, বাবারও খাওয়া হয়ে গেছে, রাজা এসেছে সার্ভিসিং করে গাড়িটা দিয়ে এখন শুয়ে আছে। ওকে বলছি স্নান টান কর, তো বলছে হ্যাঁ করবো। আমার কর্তামশাই এখনও ঘর ঢোকেনি। আর বেটুয়া দুষ্টু তো সেই দুপুরে আসবে, মানে বা ওদের আসতে সে দুটো দশ পনেরো হবে। মায়ের এখনও খাওয়া হয়নি, মা বলছে একটু পরে খাবো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো আমি রাজমাটা বরং বসিয়ে দিই। আর এই তো বন্ধুরা তেলটাতে একটুখানি জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিলাম রসুনটা প্রথমে আমি একটুখানি ভেজে নিই, প্রথমে রসুনটা প্রথমে ভেজে নিয়ে দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও ভালো করে নাড়াচাড়া করলাম, পেঁয়াজটাও দিয়েছি যখন লাল লাল করে ভাজা হয়ে গেছিলো আমার, তারপরে আমি এটাতে দিয়ে দিয়েছিলাম আদা কুচি। আদাটা কিন্তু কুচি করেই রেখেছিলাম একদম ছোটো ছোটো করে, জাস্ট আদাটাও আমার ভাজা হয়ে গেছিলো, মানে একটুখানি নাড়াচাড়া করেছি, আদা সেরকম ভাজতে নেই। দিয়ে তারপরে টমেটো কুচি লঙ্কা কুচি সমস্তটা একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে তারপরে একে একে এটাতে আমি সমস্ত মশলা দেবো। প্রথমে আমি এটাতে দিলাম নুন। নুনটা আমি একটু হাত রেখেই দিয়েছি, কেননা আমি রাজমাটা যখন সেদ্ধ করতে বসাই তখন কিন্তু আমি নুন দিয়ে সেদ্ধ করতে বসেছিলাম, তাহলে কি হয় যে সব জিনিসটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় নুন দিয়ে বসালে। যাই হোক দিলাম একটুখানি হলুদ, দিলাম একটুখানি ধনে গুঁড়ো আর দিলাম একটুখানি জিরে গুঁড়ো, ঠিক আছে। এই মশলাই আমি দিয়েছি, দিয়ে নাড়াচাড়া আবারও ভালো করে করে নেবো। আর হ্যাঁ, একটুখানি দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝালটা, কাশ্মীরিটা নয়, একটুখানি দিয়েছি, যেহেতু বেশি ঝাল হলে আবার খেতে পারবে না। তো একটুখানি দিলাম, আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে একটুখানি দিলাম তাড়কা মশলা। তাড়কা মশলাটা দিলে না বেশ মানে একটু তাড়কা তাড়কা ফ্লেভারটা আসে, খেতেও কিন্তু ভালো হয়। তো আমি রাজমা করলে একটুখানি তাড়কা মশলা দিয়েই করি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে বেশ অনেকক্ষণই আমি মশলাটা কিন্তু ভেজেছিলাম, দিয়ে ভাজা হয়ে গিয়েছিলো। তারপরে আমি রাজমাটা দিয়ে দিলাম। ওই যে জলটা সেদ্ধ করে রেখেছিলাম, জল সমেতই ঢেলে দিয়েছি, ঠিক আছে। রাজমাটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছিল আমার। দিয়ে একটুখানি আমি খুন্তিতে করে আবারও সে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে বেশ একটু মাখো মাখো ব্যাপারটা হবে। আবারও ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দেওয়ার আগে কুকারটা ধুয়ে ধায়ে একটুখানি সামান্য আবারও জল দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এরপর হয়ে গেলে একটুখানি কাস্তুরি মেথি দিয়ে নামিয়ে দেবো। যাই হোক, এরপর সে রাজমাটা বসিয়ে দিয়ে এসেছি। তো বাড়িতে তো বাবা, দিদিভাই, দাদা তো নেই, বেরিয়ে গেল, বাবার খাওয়া হয়ে গেছে। মা তো এখন খাচ্ছে, মা আর রাজা। আমার হাজব্যান্ড এখনও আসেনি, হাজব্যান্ড এলে ওকেও দিয়ে দেবো, তারপরে বেটুরা এলে আমি নেবো।
বন্ধুরা, এরা রাজমাও নিয়ে নিল, বেটু একটু নিল, ওই জন্য দুষ্টুকে একটু দিয়েছি। যে শুনেছে যে আমি রাজমা করে রেখেছি, বলছে দাও একটু টেস্ট করি।
না বন্ধুরা, টেস্ট না, খাবারের তো রুচি নেই, তার জন্য রাজমা দিয়ে পার করতে হবে।
হ্যাঁ,
সত্যিটা বলেছিস না বলে মায়ের ফালুদা হয়ে যাবে ইজ্জত।
পেঁয়াজ শাকটা ভালো হয়েছে।
ও পেঁয়াজ সাথে বেগুন দিয়ে দেবো।
ওই পেঁয়াজ শাক?
হুম,
ও, আমি তো ভাবছিলাম ওই ইয়ে পালং শাকের ইয়ে।
না, পেঁয়াজ শাকটা খেতে ভালো লাগছে।
বেগুন দিয়ে দিলে খারাপ লাগে জানো।
গুড ইভিনিং। ঘড়ি কাটা এখন পাঁচটার ঘরে, ঠিক আছে। আর ঘুমে যখন ভাত টাত খাওয়া দাওয়া করে শুতে শুতেই তো তিনটে দশ, তিনটে দশ বলছি, তিনটে পনেরো কুড়ি হয়ে যায়। দিয়ে একটুখানি শুয়েছিলাম, দিয়ে তারপরে পৌনে পাঁচটার সময় উঠে এসেছি। দিয়ে এখন প্রায় পাঁচটা বাজছে, চা করে নিচ্ছি। প্রথমে বাবাকে চিনি ছাড়া চাটা তুলে রেখে দিলাম, দিয়ে তারপরে সামান্য চিনিটা দিয়ে, মানে চিনি তারপরে অ্যাড করে দিয়ে আমি, আমার হাজব্যান্ড আর মা, আমাদের তিনজনের চা তারপরে ছেঁকে নেবো। যাই হোক বন্ধুরা, চাটা খাওয়া হয়ে গেছে, সন্ধে বাতিও হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি রুটি করতে। আজকে ব্যাপারটা কি হলো বলছি, রাজমা আমার দুপুরেই হয়ে গেছিলো করা, তোমরা তো দেখেছিলে, কিন্তু রাজমাটা করেও কিন্তু আমাকে ফ্রিজে রেখে দিতে হলো। কারণটা বলছি, বেটু টিউশন ছিল, হাজব্যান্ড বেটুকে দিতে গেছিলো টিউশানে, ওইখান থেকে যখন হাজব্যান্ড ফেরে তখন কিন্তু চিকেন নিয়ে এসেছিলো, ঠিক আছে। এরপর তো চিকেন হলে তো রাজমা কেউ খাবে না, এই হচ্ছে ব্যাপার। তখন আমি রাজমাটা ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে, আর আটা মেখে আর এখন রুটি করে নিচ্ছি। রুটিটা আজকে চিকেন হচ্ছে, তার মানে আমাকে বেশি করে রুটি করতে হবে, সবাই একটু বেশি করেই খাবে চিকেন হলে।
আর চিকেনটা মা বললো তাহলে আমি করে দিচ্ছি। তো ওই পাশে মা ভাত বসিয়ে দিয়েছে, আর এই পাশে আমি রুটিগুলো করে নিচ্ছি ঝটপট করে। তো বেশ রুটি আর রাজমা এই হবে, আর এই সরি রুটি আর চিকেন এই হবে। রাজমাটা করা রইলো, রাজমাটা আমি এটা কাল রাত্রে তখন বার করে গরম করে আবার তখন দিয়ে দেবো, ঠিক আছে? মানে কালকে রাত্রেবেলা আর আমাকে তাহলে কিছু করতে হবে না তরকারি, এই আর কি। তো ওই জন্য রাত্রে কাল রাত্রে রাজমাটা আমি দেবো, ফ্রিজে রাখা রইলো, খারাপ হবে না। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। আর চিকেনের লুকটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর আমি সবাইকে এখন খেতে দেবো, কেননা এখন ঘড়ি কাটা সাড়ে নটা, চিকেনটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। চিকেনটা আমি একটু গরম করে সবাইকে খেতে দেবো, ঠিক আছে? তো টাটা।